হয়েছে হয়েছে।
এ কোনো সাধারণ খাবার নয়লা, এ হলো গাজরের হালুয়া।
এর স্বাদ সাংঘাতিক, একবার বানিয়ে খেলেই বুঝবা এর স্বাদ কি সাংঘাতিক।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
তো গাইজ, এতক্ষণ আপনাদের সাথে মজা করতেছিলাম কিরণমালা একটা সিরিয়ালের একটা ভাইরাল একটা ডায়লগ, এইটা থিমটাকে কেন্দ্র করে আমি গাজরের হালুয়া নিয়ে মজা করতেছিলাম।
তো সেই ডায়লগের ইতিমধ্যে
আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম গাজরের জমি নিয়ে, তো সেখানে তো অনেক গাজর ছিল, সেখান থেকে আমরাও কিছু গাজর পেয়েছিলাম।
সে
তো সেই গাজর অনেক ছিল বিধায় আমার ছোট বোন ভাবছে কি করা যায় কি করা যায়, এত তো আসলে গাজর ভেজে কিংবা গাজরের সবজি কিংবা সালাদ, গাজরের কোনো তরকারি খেতে খেতে সবসময় ভালো লাগে না। তাই বলছে আপু তোমাকে একটু আমার মতো করে একটু গাজরের হালুয়া বানিয়ে দিই, তুমি খেয়ে দেখবা যে কেমন লাগে, সেটা অবশ্যই আমাকে রিভিউ দিবা আমার গাজরের হালুয়া সম্পর্কে। আর ইতিমধ্যে আপনারা সবাই জানেন বাসায় বর্তমানে আমার ছোট বোন, একদমই ছোট বোন নোহা, সে আছে। আর নতুন নতুন রেসিপি কিংবা যে কোনো ধরনের রান্নাবান্না করতে খুবই বাহাদুর, আর সে খুবই পছন্দ করে রান্নাবান্না করতে।
সে নতুন তো ছোট
ছোট মানুষ হিসেবে সে যেভাবে রান্না করে দিয়েছিল খাবারের টেস্ট কিন্তু মজার ছিল। আর ইহান বাবু তো অনেক খেয়েছে এই গাজরের হালুয়াটা। আমি সবসময় চেষ্টা করি আমার ছেলেকে বেস্টটাই দেওয়ার, কেননা গাজরের পুষ্টিগুণ তো অনেক এবং এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
গাজর
গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, যা চোখের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ত্বককে সুস্থ রাখে। সেই সাথে গাজরে রয়েছে vitamin K, vitamin C, vitamin B, potassium, manganese, calcium, phosphorus, যা শরীরের জন্য অনেক উপকারী।
এছাড়াও
এছাড়াও গাজরে রয়েছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান।
যা
আমি তো মাঝে মাঝে গাজর কাঁচাই খেয়ে ফেলি, আবার সালাদটা আমার খুব পছন্দ। ইভেন গাজরের ভাজি, হালুয়া দুটো সবকিছুই আমার পছন্দ। কথা গাজর সবজি আমার অনেক পছন্দের একটি সবজি। তো গাইস, আপনাদের কার কার গাজর পছন্দ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।